ইউটিউবার ভাইরা যদি পারো এটা একটা কন্টেন্ট তৈরি করে ছড়াই দিও যেন আমার দেশের কমিটিরা আর ইমাম সাহেবরা একটু সতর্ক হইতে পারে ইমাম সাহেবরা জানে না না জানে কিন্তু বলতে পারে ইমাম যখন জুমার দিন মসজিদের মিম্বরে বসে যাবে মুসল্লিদের নামাজ পড়া জায়জ নাই তেল সালাম দেওয়া জায়েজ নাই সালামের ওয়াজিব সেটাও জায়েজ নাই ইমাম যখন মেম্বরে বসে যায় তখন কিনা আমার দেশের কমিটির সভাপতি আর সেক্রেটারি বড় সুক্ষর আর বড় ঘুষকর ইমাম সাহেব থেকে মাইক নিয়ে ইমাম রে বসায়া পঞ্চায়েতের কথা বলে এটা জায়জ না না জায়জ ওই নেতা একটা এসে মাইক নিয়ে বলবে আমারে ভোট দিয়ে জায়জ না না জায়জ ইমাম সাহেবরা হিম্মত করুন ফতুয়া শুনাই দিবেন জুমার দিন ইমাম মেম্বরে বসার পরে নামাজ জিকির সেখানে কোন কমিটির সদস্য কিংবা নেতার বক্তব্য তো শুধু না যায় বড় ধরনের ব্যবসায়ী না মুসলমান ধর্ম ব্যবসায়ী হয় না বরং ইসলাম ধর্মের জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকে তবে মুসলমানের ব্যবসা তাদের মালিক আল্লাহর সাথে তোমরা যারা ধর্ম ব্যবসায়ী আমাদেরকে বলো তোমরাই তো ধর্ম নিয়ে ব্যবসা করো সারা বছর নামাজ নাই রোজা নাই জিকির ফিকির নাই নির্বাচনের আগে টুপি একটা মাথায় লাগায় মসজিদের মিম্বরে হাজির জুমার দিন ইমান সাহেবের কাছ থেকে মাইক নিয়ে উনি নির্বাচনে প্রচারণা চালায় না যায় হারাম হারাম কোন একজন ইমাম সাহেব জুমার দিন মসজিদের মেম্বরে কমিটির কাউকে কি